আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে শাড়িটা ভীষণ। কতবার যে বলছে হয়ে গেছিস? হ্যাঁ, কতটা রেডি হয়েছিস? কি বলছে? এটা মনে হয় কিসের দীপু? এটা আমি করবো, তো এটা কিভাবে নেবো সেটাই বুঝতে পারছি, কারণ আমার বড় ননদ রয়েছে। বাচ্চা এখন সাড়ে এগারোটা, আমার স্নান হয়নি, লিটিল গোলকে স্নান খাওয়া সবই হয়ে গেছে। এখন দৌড়াতে দৌড়াতে এসেছি ছাদে। তোমাদের গপুদা ফোন করেছে, ম্যাট বিছাচ্ছে, মানে কার্পেট, কার্পেট কোথায় কোথায় দেবে সেটা দেখাতে।
এই তো
দাঁড়া, ওই পাশটা শোনো অনেক হয়ে গেছে, ওই পাশটা একটু কমিয়ে দাও, ওখানটায় রান্না বান্না করবে তো।
রান্না এদিক করবে না,
হ্যাঁ রান্না এই যে এই যে কলের এই জায়গায় এতটা জায়গা ওরা নিয়ে নেবে না, বুঝেছো?
ওই তো এই পর্যন্ত পাতিয়ে দিই, এই পর্যন্ত পাতিয়ে দিই, এদিকটা ওরা রান্না করতে পারবে।
হুম হ্যাঁ ওই দিকটাতেই রান্না করবে, ওই কল টল রয়েছে এখানে, কিন্তু কিছুটা একটু নষ্ট হবে।
হ্যাঁ না এইখানে এই এই অব্দি দেবো তো, এই পর্যন্ত।
হ্যাঁ ওই অবধি, ওই অবধি তো এই পাশেও দিয়ে দাও, ওই পাশে দিয়ে দাও।
তাহলে ওই তো এইটাকে ওদিক টেনে দেবো,
হ্যাঁ দাও, ওটাকে ও পাশে টেনে দাও, আর এইখানটায় দিয়ে দাও। এ হ্যাঁ ওইখানটা বরঞ্চ ভাঁজ করে দিও একটু, ওরা ভাঁজ করে নেবে এখানে, ঠিক আছে, অসুবিধা নেই।
ওখানে একটা দিয়ে দেবো, তাই তো?
পরিষ্কার পরিচ্ছন্ন ম্যাট দাও,
না ওরা ঢেকে দেবো।
ওটা রেখে দিবা। আচ্ছা এই পাশে হলো মানে খাওয়া জিনিসপত্র রাখবে ওই রকম।
আমি তো গোপালদার ফোন করছি, গোপালদা বলছে যে পূজা বাড়িতে আছে, পাঠিয়ে দাও।
হুম ওই গোপাল দাই ফোন করে বললো। হ্যাঁ হ্যাঁ আমাকে পাঠালো হয়তো। হ্যাঁ এই জায়গাটা দিয়ে দাও, সুন্দর হচ্ছে।
এই এইটুক দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দাও দাও, এইটুক দিয়ে দাও, তারপর ওদের লাগলে ওরা ভাঁজ করে নেবে।
আর
আর তুমি এই এই পাশটা একটু দিয়ে দিও, আর এই কালারের এই জায়গাটা একটু ঢেকে দাও ওটা একটু।
আর ওই তো ওইটা ঢেকে দেবো পুরো। আর সেই ইসে কোথায় রাম?
ঠিক, রাম কাজ করে চলে গেছে। রা
ও চেয়ার টেবিলে তুলবে তো
কাল মনে হয় ওই বাড়িতে আছে।
সব মাল রাখা।
এখন এই যে সব থালা বাসন এসছে, এবার এই থালা বাসনের মধ্যে কি নিয়ে এসছো?
না থালা বাসন আনেনি, Chair table ওই দেখো, ওই যে রাস্তায় পুরো লাগ দেয়, বুঝেছো?
Chair table? ও ও না না, এটা আমাদের ইয়েতে ওইখানটা রেখেছো তো, কিছু হবে না, ওখানটা থাক, কিচ্ছু হবে না, ওখানে থাক।
হ্যাঁ
তুমি ওই কার্পেটগুলো তুমি নিয়ে যাবে তো, তাই বলছো তো, ওই নিয়ে যাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওগুলোই তো আমি নিয়ে যাবো। যেটা
চেয়ার চেয়ার কিছু হবে না, আমাদের লোকজন আছে এখানে, কিছু হবে না।
পঁচাত্তরটা চেয়ার বলেছে, পঁচাত্তরটা দিয়েছি, টেবিল দশটা আছে এখানে।
হুম হুম আর কভার কি তুমি দেবে?
হ্যাঁ সব দেওয়া আছে তোর মধ্যে,
সব পরিষ্কার পরিচ্ছন্ন কভার দেবে, সব আমাদের ইয়েরা আসবে, ভিআইপি গেস্টরা আসবে সব।
সব বুঝি।
অনেককে লাইভ লোকেশন টোকেশন পাঠিয়ে দিতে হচ্ছে, অনেক দূর থেকে আসবে না।
আমি আমি আমি
আর এইদিকে চলছে ওরা মনে হয় লাইট, এই লাইট না বাবুদার লাইটের কাজ চলছে, দেখি ফোকাস টোকাস লাগাচ্ছে, কিন্তু হ্যাঁ জ্বালিয়ে তো দেবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের মুখটাই তো কালো লাগবে, মুখের কোনো লাইট নেই তোমাদের কাছে ঝোলানোর।
একটু দাঁড়াও, দেখো এখন জ্বালিয়ে দিচ্ছি। কেন
মানে এই লাইটে না বুঝেছো আমাদের মুখটা বেশি পরিষ্কার হয়েছে, সেই রিং লাইটের মতন ভালো লাগবে।
না জ্বলানো তোমরা এই যা জ্বলবে আমি তার দেখিয়ে দিচ্ছি। লাইটটা করেছিস?
তা জ্বালাও, জ্বালাচ্ছে দেখি,
ওই লাইটটা করেছিস?
পুরোটা এখনই দেখানো যাবে না, পুরোটা যে রেডি হোক তারপর। ও লাইটটা জ্বালাক, এইটুকুই দেখো, বেশি করে দেখাবো না, কালকে দেখো স্টেজটা। স্বর্ণরা ভিডিও করেনি এখনো। যে দেবাশিস সেখানে বসে আছে। লিটিল গোল ছিল, চলো না গোল যাবে না, গোলকে নেবো না, স্কুটিতে নিয়ে বসতে পারবো না।
গোল গোল যাবে নাকি?
বাড়িতে দেওয়ার যে গিফট সেই গিফট রয়েছে, তো এটা রয়েছে সাহেবের জন্য, আর এটা হলো সুদীপার জন্য শাড়ি।
এটা একটু দেখাই, কারণ আমার বড় ননদ রয়েছে, ছোট ননদ রয়েছে, কাউকে আমি দেখাতে পারিনি। কিনে এনেই আমি একদম নিয়ে চলে যাচ্ছি। এই যে শাড়ি, এই হচ্ছে শাড়ি। তো এখন এইগুলো দিতে আমাকে ওই বাড়িতে যেতে বলছে। দেখো আমার তো মানে বেরোনো এখন পসিবলই নয়। এখন কোনোভাবে লাভলি থেকে আমার চুড়িদারগুলোকে নিতে হবে, নিয়ে তারপর বেরোতে হবে। তার আমি পাশে রেখে নিই। এই লাভলি থেকে কোনোভাবে নিয়ে তারপর এখন যেতে হবে আমাদের মাতৃতে, মাতৃ জুয়েলার্সে। ওই তোমাদের গোপুদার হাতের একটা বালা বানাতে দেওয়া রয়েছে, সেই বালাটা নিতে। দেবাশিসকে তাই বলছি, দেবাশিসকে আগে পাঠাও, দেবাশিসের সাথে আগে মাতৃ থেকে ওইটা নেবো, নিয়ে টাকা তুলতে হবে, তুলে লাভলিতে দিতে হবে। লাভলিতে অনেক টাকার মাল রয়েছে। ওই যে লিটিল গোল কাজ যে আমার সাথে যাবে বলে। চলো
বলো। হ্যাঁ আসো, আমি হয়তো থাকবো না, ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবো। ঠিক।
আমরা পাই পাইপিং নিই, পাইপিং এই নিজস্ব কাপড় দিয়ে হয় না এগুলো?
কোনটা?
এই চার্জের একটা কাপড় রয়েছে।
না না, এই এইটা এইসব কাপড়ের
ফাইনালি হয়েছে, হ্যাঁ ফাইনালি হয়েছে, মানে শাড়ি হয়ে গেছে। আর এটা হলো লেহেঙ্গা, যে লেহেঙ্গাটা আমি পরবো। তো এটা কিভাবে নেবো সেটাই বুঝে পাচ্ছি না। আর ডিকিতে যদি জায়গা হয় ওখানে নিয়ে নেবো, আর দেবাশিসের পায়ের কাছে এখানেই নিয়ে নেবো। দাঁড় করা প্লাস্টিক তো আছে, ওইভাবে নিয়ে নাও। তো চলো এবার বেরোনো যাক। পূজার ফোন শুরু হয়ে গেছে, আর এইমাত্র শিবানীদির মেয়ে প্রিয়া ফোন করলো, ওরাও বেরোচ্ছে। তো আমি এখন যাবো সুদীপাদের বাড়িতে, ওটা ওখানটায় রাখতে হবে, ঢুকবে না। দেবাশিস ঢুকবে? ঢুকবে না। আমি যাবো সুদীপার ওখানে, সুদীপার সাথে একটু দেখা করে তারপর তোমার গপুদাকে হাতের ওই বালাটা দিয়ে তারপর এই বাড়িতে আসবো, এসে তত্ত্বগুলো গুছিয়ে তারপর মেহেন্দি করতে বসবো।
এটা কি ক্রিম দেয় গন্ধ বেরোচ্ছে।
দাঁত তো জোর তো নেই, ওটা খুলবে। ও খুলে ফেলেছে, ওই জোর আছে।
এ বেচলে বেচলে কত পাবে এটা?
এটা বেচা। যে শাড়িগুলোকে বানিয়েছি সেই শাড়িগুলো আমি এখনো নিজেও দেখিনি কি কি শাড়ি আমি বানাতে দিয়েছি, কি কি দিইনি। তো চলো একবারে নিজে খুলি আর তোমাদেরকেও দেখাই। এই হলো শাড়ি। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি কিনেছিলাম আমাদের নিউ টাউনে একটা মেলা হয়, হস্তশিল্প মেলা কি কি মেলা, সেই মেলা থেকে। আর এই শাড়িটা আমাকে দিয়েছিল ঝুমকাকি কোনো এক বছর পুজোতে। আর এই শাড়িটা দিয়েছে মা দিয়েছে, কি পারপাস আমার এক্স্যাক্টলি মনে নেই, এই শাড়িটা দিয়েছে। আর এই হলো সেই শাড়িটা যেটা হলো ছোট ননদকে আমার বাপের বাড়ি থেকে তত্ত্বতে দেওয়া হয়েছিল, কিন্তু ছোট ননদ পরেনি, আমাকে দিয়ে দিয়েছে। এটা এরকম কম্বিনেশন রয়েছে, রয়্যাল ব্লু আর হলো এটা হলো কাঞ্জিবরম রয়েছে, পিওর কাঞ্জিবরম। আর এটাও একটা সিল্ক বেনারসি, এই বেনারসিটাও ঝুনি কাকি আমাকে এই বছর পুজোতে দিয়েছে। তো আমি মোটামুটি এই কটা শাড়ি বানিয়েছি, এখন জানি না কোনটা কালকে দুপুরে পরবো, তোমরাই কমেন্ট করে আমাকে বলো যে কোনটা কালকে দুপুরবেলা পরলে আমাকে দেখতে সুন্দর লাগে।
আমি কমেন্ট করে বলবো কোনটা ভালো।
আচ্ছা কর কর, তুই কমেন্ট কর, তাহলে সব কটা কমেন্ট কর।
ইয়েলো ইয়েলো করতে হবে। এখানে ইয়েলো শাড়ি কি ইয়েতে সই করতে ইয়ে।
হলদিতে ইয়েলো, রাত্রেবেলা ওই যে নিচের যে কালারটা, ওই কালারটা সুন্দর লাগবে।
ওহো হয়ে গেছিস? হ্যাঁ, কতটা রেডি হয়েছিস?
এই তো কিছুটা। দীপুর কাছ থেকে আমার ফোনটা নিয়ে এসে আমার শুধু একটু মাস্কারা দেওয়াটা দিলে না
দীপু ওখানটায় দাঁড়িয়ে আছে, ডাক, তার আমি নিয়ে আসছি।
খাচ্ছে নাকি?
তো এখন এই যে তত্ত্বগুলো চলে এসছে, এবার হলো তত্ত্ব সাজানো হবে সবাই মিলে।
এ দাও দাও দাও,
দাঁড়া, তত্ত্ব আরো এই ঘরে নাকি কোথায় আছে আয় তো দেখি।
ফল পাকা দাও তারাই।
আর এক ব্যাগ রয়েছে এখানে, রয়েছে আর এক ব্যাগ তত্ত্ব।
এ দাও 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 দাও, প্যাকেট কই দাও, কি কি দেবো বলো?
আজ এখানে এই যে সেট করা হচ্ছে লাইটটা, সুন্দর করে লাইটটা হবে। আর এখানে তত্ত্ব সব জিনিস না, তুমি ভিডিও করবে, তুমি খালি সোজা কাজ নেবে।
হবে না।
তো এখানে রয়েছে দেখতে পাচ্ছ সমস্ত ড্রাই ফ্রুট আর হলো গিয়ে সব ভেজিটেবলস। তো এখন এগুলো তত্ত্বতে সাজানো হবে, ভাগ্যি সেটা কোনো জায়গায় টেনে নিয়ে যেতে হবে না আমাদের, এখান থেকে এইটুকু টানতে হবে। যদি কোথাও টেনে নিয়ে যেতে হতো তাহলে খুব কষ্ট হয়ে যেত, ভীষণ কষ্ট হয়ে যেত।
লুজ কানেকশন হচ্ছে,
লুজ কানেকশন হচ্ছে,
ওইটাই লুজ কানেকশন হচ্ছে।
ব্যাস। একটা দেখো ঝুটি, এই দেখো আনারস, ঝুটিওয়ালা আনারস। নে বন্ধ করে দাও, এবার শর্টে।
কেন?
হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ আমি আমি ভালো লাগে।
আমাকে একটা দে তাহলে, তোর এরম থাকলে।
গাউন আছে তো, চল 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 চল, লুকসের শর্টসটা বানা।
হ্যাঁ হাতা কাটা একটা কি, না হাতা কাটা হবে না আমার, না না না। দীপু হাফ খেয়ে ফেললো কিন্তু।
কর্ন, কর্নটা কিসে দিবি?
কর্ন, কাঁচা কাঁচা কর্ন।
ওদি খাও দি, ভালো।
না দি খাবে না, দি আজকে উপোস, দির
তাই উপোস।
এই সবজি ট্রেতে দিস না।
বিয়ে, দির আজকে দিয়ে উপোস। এই হলো কালো আঙুরগুলো রয়েছে। তো পূজার বিয়ের জন্য এই সমস্ত তত্ত্ব টত্ত্বগুলো চলে এসেছে। এই তত্ত্বটা দেখো কি সুন্দর। এটা মনে হয় কিসের পর দীপু?
এটা হচ্ছে ফল যাবে এতে।
ফল, এটাই ফল যাবে। আর এটাই মনে হয় সবজি, তাই না আবির?
হুম হুম হুম
আবির এখানটা যদিও সবজিগুলো সাজিয়েছে,
দীপু দীপু
হুম হুম
সবজি মনে হয় এইগুলোতে।
একজন ব্লগ কর।
এই সবজি কি এটাই দিবি?
দে না, দে যে কোনো একটাই সবজি।
তাহলে সবজি দিয়ে নাহলে ড্রাই ফ্রুট দিয়ে এরকম আটকে দিতে, কিছু একটা করতে হবে কিছুতে।
হুম।
ফিশ, ফিশ আনার জন্য একটা ট্রে রাখতে হবে।
আরে
আর এর ভেতরে অনেক ফল রয়েছে, তো এগুলো সব গোছাতে হবে।
ওই যে ফিশানা ট্রে ওইখানে রয়েছে,
এ আবির, আবির
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে।
আবির এটা ধর, এটা ধর। হ্যাঁ
খা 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 খা, আর লেগে যাচ্ছে।
হ্যাঁ ব্যাং। তো এখানে দেখো আমাদের এখন তত্ত্ব গোছানো, মানে যেদিন মেহেন্দি, এখন মেহেন্দিতে বসবো। আর এখন এই যে এরা বসেছে তত্ত্ব গোছাতে, এখন এদের টনক নড়েছে।
মানুষ কখন গোছায় রে? মানুষ এখনই গোছায়।
এই এই যে এই যে চটকে দিলাম।
হ্যাঁ তুমি না হলে ওরা আছে।
তো তত্ত্ব গোছানো শুরু। এই এই চেপটে যাবে, চেপটে যাবে,
ভয় পেয়ে গেছি আমি।
চেপটে যাবে। এই এই আগে আনারসটা ঢুকিয়ে মাথাটা বের করে দে।
আমি চেষ্টা করেছি আনারসটা ঢুকি না, চেষ্টা করে পারলাম না।
এইটা সরা, মাথাটা ঢুকিয়ে দে। আর একটা একটা করে দে, এতগুলো দিস না,
ও তা বল, সেটা বল, নাহলে বলবি আমি খেয়ে নিয়েছি।
উঁচু হয়ে যাবে। একটা একটা নিচে দে, একটা একটা উপরে দে, ওইভাবে। আনারসের মাথা আর আঙুরের মাথা এদিক দিয়ে বেরিয়ে থাকবে, তাই তো?
লাগছে না? ঠিক আছে, হ্যাঁ
এরকমই থাকে, এটাই ভালো লাগে। তো এখানে দেখো ফলের ঝুড়ি সাজাচ্ছে, ওইদিকে হচ্ছে সবজির ঝুড়ি সাজাচ্ছে আবির। আবিরকে দেখা, আবির সবজির ঝুড়ি সাজাচ্ছে। এই ব্রোকলি ইয়েটা দে,
খুব সুন্দর হচ্ছে দেখো।
সুইট কর্নটা দাও।
এই যে সুইট কর্ন কিন্তু সবজির ভেতর, ফলে নয়।
এই যে সুইট কর্ন,
একটা কমলা রেখে দিই।
সুইট কর্ন নিয়েছে স্বর্ণ কিনে, সুইট কর্ন এনেছে, এগুলো সব স্বর্ণই কিনে পাঠিয়ে দিয়েছে, পরে এগুলোর ব্যবস্থা হবে। আমি আঙুর আর এত খাবো না। আর ও কি করছে, যে কটা আঙুর ঝরে যাচ্ছে এই হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক ধরে সুন্দর করে সাজিয়ে দিল।
প্লাস্টিকে ভরে দিব।
এনে এটাও প্যাকেট করে দিল।
তো এই দেখো সুন্দর রেডি হয়ে গেছে পূজার সবজি।
সবজির ঝুড়ি।
এই এটা সবজি, এটা সবজি না কি বলে, এটা সবজি, এটা ফল, ফলের ঝুড়ি।
এই সবজি না, ফলের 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 ঝুড়ি রেডি। এই ভাল লাগছে এবার, আনারসের মাথাটা বেরিয়ে আছে, এবার ভাল লাগছে।
ব্যাস এটা একটা একটা করে এদিকে এদিকে সরিয়ে দিই।
দাঁড়া দাঁড়া, বন্ধ কর বন্ধ কর।
দে
যেতে গেল।
আচ্ছা এই নে খা,
আরে আঙুর তো সব ছিঁড়ে ফেলছে।
খা না, আমরা খাবো বলে তো নিয়ে এসেছি।
এই তো এতগুলো দিয়েছিস, নে ধর,
দেখেছো দুটো আঙুর ছিঁড়ে ফেলছি বলে নে, আমি খাই না, তোরটা তুই খা।
এই দেখো
তুই খা।
তিনশো বার বলা কিন্তু চালিয়ে কিনে দিয়েছি।
তো এখানে দেখো আমাদের তত্ত্ব রেডি হয়ে গেছে। এই যে এখানে ফলের ঝুড়ি রেডি। এই এই এটা মনে হচ্ছে একটু ছিঁড়ে গেছে নাকি বল?
ছিঁড়ে গেছে? আমি কিন্তু ছিঁড়িনি, এটা এরকমই মনে হয়।
না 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 সেটা নয়। তো ফলের ঝুড়ি দেখো রেডি হয়ে গেছে। এখন ওইদিকে করা হচ্ছে সবজির ঝুড়ি, সবজির ঝুড়িও রেডি।
সবজি ঝুড়ি রে
ফল আর সবজি দুটো ঝুড়ি মেহেন্দি সাজিয়ে আমাদের মেহেন্দির অনুষ্ঠান হবে। প্ল্যাটারটা ভীষণই সুন্দর। আমি অনলাইনে অনেকগুলো দেখেছিলাম, কিন্তু কোনোটা আজকের ডেটে ডেলিভারি ছিল না, তো যার জন্য আমি অফলাইন থেকেই কিনেছি। তোমরা প্লিজ কেউ এটা লিঙ্ক চেও না, তো এটা আমি লিঙ্ক দিতে পারবো না, আগে থেকেই বলে দিলাম। এটা আমি অফলাইন থেকে দোকান থেকেই কিনেছি। যা যা মেহেন্দি প্ল্যাটার আমার পছন্দ হয়েছিল সমস্তগুলো চার তারিখ পাঁচ তারিখ ডেলিভারি ডেট ছিল। তো এটাতে আমাদের আজকে মেহেন্দি শুরু হয়ে যাবে।
ওইটা কি আছে?
পুড়ে গেল আমার।
যা দিদির রান্না বসে রয়েছে, মা আবার জুস বানিয়ে নিয়ে এসছে।
সেকে টেকে কমপ্লিট করে নিয়ে এসেছি পাইপ দিয়ে।
যাও যাও, ও ওর ওই যে খাওয়ানোর লোকজন না লাইন দিয়ে আছে, ওদের দিলেও হতো, তুমি কষ্ট করবা না, এই দুদিন ওরা করে দেবে না।
এই তো নাও, এখানে বসো।
ওরে বাবা রে, হাসি দেখা ধরে না, উনি বসেছে।
নাও।
কতবার যে বলছে লেহেঙ্গা দিলে না মা, লেহেঙ্গা দিলে না, আমার লেহেঙ্গাটা দাও, ভুলে গেলে। না তো এই হলো স্বর্ণজিতের মা কাকিমাকে যে শাড়িটা আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে।
হ্যাঁ
শাড়িটা ভীষণই সুন্দর, তত্ত্বের শাড়ি, ভীষণ সুন্দর, কম্বিনেশনটা ভীষণ সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ কিউট একটা ব্লাউজ, এই ব্লাউজটা মানে আমাদের লোকাল থেকেই আমার মা বানিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর, তাই না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন লাগছে দেখতে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, যখনই কিনেছে আমি দেখেই বলেছি, কাকিমারও ভীষণ পছন্দ হবে। ভিডিও কলিংয়ে পছন্দ করে দিয়েছিল স্বর্ণরা। আর পূজার বেনারসি যেটা তত্ত্বে যাবে সেটা এখনো রেডি মানে আসেনি, সেটা স্বর্ণজিৎদের বাড়িতে রয়েছে, মানে ফ্ল্যাটে রয়েছে, ওটা আসুক, আসলে তারপর তোমাদেরকে দেখাবো।
আচ্ছা যে
আগের ডিম আমি
তাই করছে, আগের ডিম আগের ডিম বানাচ্ছে।
হ্যাঁ আগের দিন
আরে এই তোরা রেডি হবে তারপরে বলবি। দেখছিস আমি তত্ত্ব সাজাতে বসেছি, আমাকে একদম তোরা আগের ডিম পকেটে।
এ
আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি।
পুরো শাড়িটা একদম মানে দলা
আরে ফুল বানানোর
কোনো না
পাকিয়ে দিল।
চেষ্টা করছি।
সিল্কের শাড়ি এরকম হয় না। এটা ময়ূর বানাচ্ছে, ময়ূর,
কি বানা
এইটা ময়ূর, এটা কাক মনে হচ্ছে।
এটা ময়ূর।
ময়ূর নিজে লজ্জা পাবে।
আমি ময়ূর, আমি ময়ূর। এটা ময়ূরের পেখম ভাব, ইমাজিনারি ময়ূর। এটা এটা ময়ূর হচ্ছে, এটা ময়ূরের পেখম, এটা ময়ূরের মুখ, আর এটা ময়ূরের ঝুঁটি, এটা ময়ূরের ঝুঁটি, এটা ঝুঁটি,
কোথায় এটা? হ্যাঁ,
ফোল্ডিং করে ফেলি। এই তলায়
আর এটা হলো ঠোঁট, এটা ঠোঁট।
কি এই নিয়ে কি বলতে যাচ্ছ তুমি?
ওটা নাকি ময়ূরের ঠোঁট, দেখা, ওটা নাকি ময়ূরের ঠোঁট।
কেন এটা ময়ূরের লাল ঠোঁট? ময়ূরের ঠোঁট লাল থাকে?
এ
কি থাকে যেন ময়ূরটা ভুলে গেল, অনেক আগে পড়াশোনা করেছি তো। এটা ময়ূরের ঠোঁট লালই, হ্যাঁ ময়ূরের ঠোঁট এটা গেল। আর এটা হলো ময়ূরের বলে ঝুঁটি, এটা ঝুঁটি। এই দেখ, এই দেখো, ই মা পুরো ময়ূর। এই দেখ দেখ ময়ূর, ময়ূর দেখ, ভালো করে দেখ তোরা।
ইস,
তো ওইভাবে কি আটকাবি ওখানে?
এই দেখ, এই দেখ, এই দেখ ঠোঁট, আর এই দেখ ঝুঁটি। ময়ূর লাগছে কি না?
কি করছে
এ বাবা, কি তো এই নিয়ে বক্তব্য কি তোমার?
এইটা ঠিকঠাক ছিল।
এটা
আমি জানি না, ওরা যা খুশি তাই করছে।
তলায়।
দাঁড়া তুই।
সত্যি দিদি, মানে সত্যি একটা।
আরে পুরো শাড়িটা দলা পাকাচ্ছিস কেন?
হ্যাঁ,
না না, এই শাড়ি দলা হয় না, এটা সিল্কের শাড়িটা দলা হয় না, এটা দলা হয় না, এটা এরকম।
আর এখানে দাদা চলে এসছে। দাদা খুব
স্বর্ণ টায়ার্ড।
হ্যাঁ।
পরের বার আমি এইসব কারোর উপর কোনো দায়িত্ব দেবো না।
এটা পাগড়ি কিন্তু হয়ে যাবে, এটা রেখে দেবে। হ্যাঁ, পরের বার পাগড়ি
বানাতে গিয়ে মানে তত্ত্ব বানানো হচ্ছে না, না কিছু হচ্ছে, মানে ছাদে আমাকে ওঠানামা করতে হচ্ছে, না লাইটে ঠিক আছে, না আমাদের ডেকোরেশনে ঠিক আছে। এখানে এসে মাল ফেলে দিয়ে চলে যাচ্ছে, বলছে আমাদের তোলা দায়িত্ব নয়। আরে ভাই তাহলে কি করবো, এখানে বাড়ির সামনে লোক রেডি করে রেখে দেবো মাল উপরে তোলার জন্য।
হবে, একটা তো হবে, হবে হবে হবে।
আমি পরের বার এইসব কোনো হেডিকই নেবো না, পরের বার কোনো একটা
হবে
আরেকটা দেবো, ইয়েলো
কাউকে ইভেন্টকে দিয়ে
না
আরেকটা দেবো,
দেবো,
না না না, হয়ে যাবে হয়ে যাবে,
হয়ে যাবে।
তাদের সমস্ত দায়িত্ব, কোনো মাথাই ঘামাতে হবে না,
পারবি না তুই, এই পাশে দেখ ডালি
করে দেবো করে দেবো,
এত বেশি মাথা ঘামিয়ে পারা যায় না।
মতো
টেনে দেবো।
দেখ, ও পাশ দিয়ে একটু নয় টেনে নে, এ পাশ দিয়ে তারপর আরেকটা।
এক সাইড এক সাইড করে নেবো।
ব্যাস, তাহলে তত্ত্ব কমপ্লিট। রাতেই তো সবাই পড়বে, তখন সবাই ডিজাইন দেখে নিলে একটা আইডিয়া করে নেবে না যে কেমন লাগতে পারে দেখতে। এটা হলো ঢাকা দেওয়া হচ্ছে,
আরে দিদি ভাবতে যাবে তো এইটুকু আর কি সাজায় কি।
ব্র্যান্ডটা দেখা গেলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখা।
মান্যবাদ দেখা যাচ্ছে নে, হয়েছে।
আমি ভাবছি কোথায় আওয়াজ হচ্ছে, কিছু ডাকছে কিনা।
কিছু ডাকছে মনে কি বাজছে? ওই দেখ একটা লুকাচ্ছে। মা কি বাজছে,
আরে বল বল, সানাই বাজাচ্ছে, বন্ধ
কি বাজছে?
আরে ঠিক আছে, ঠিক আছে।
করতে বল।
তবলা বাজছে।
এই সাউন্ডটা আমরা ইয়ে বাবুদা সেট করে দিয়েছে।
সানাই আর তবলা একসাথে বাজবে। চলো নাচতে হবে, এবার লেহেঙ্গাটা পরে নি চলো।
এই যে, এই যে, হাঁটছে।
আরে ওকে লেহেঙ্গাটা পরা, সকাল থেকে ওর পঞ্চাশ বার বলেছে আমার লেহেঙ্গাটা দাও না,
বলে এইটা ভালো ড্রেস নয়, এটা পরবো না। আমি বলছি এটা পরো, এটা লেহেঙ্গা নয়, লেহেঙ্গাটা দাও, ভুলে গেলে
বলছে এটা লেহেঙ্গা নয়, বলছে এটা লেহেঙ্গা নয়, আমার লেহেঙ্গা বার করে দাও।
লেহেঙ্গা দিলে না। এইসব
এই তো ওর মধ্যে আছে বলো।
আরে নিয়ে নি,
এখানে চলছে দুপুরের খাওয়া দাওয়া। মা অনেক কিছু রান্না করেছে,
লজ্জা পাচ্ছিস কেন রে?
হ্যাঁ
উচ্ছে ভাজা, পালং শাক, এই যে এটা রয়েছে ভেন্ডির চচ্চড়ি, এটা ভেন্ডির চচ্চড়ি, আর এটা রয়েছে পনির ডাল।
বিয়ে বাড়ির মতো করে খাবি। হুম।
এই হলো।
ন্যানো কি হাত দিয়ে বসলো খেতে?
ন্যানো মার খাবে না, না হাত দিয়ে খেতে বসেনি।
ওই কাজ দিয়েছে, দিয়েছে, হাত দিয়েছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে খাচ্ছে।
ওই দেখো, ওরে বাবা,
খাচ্ছে।
খাচ্ছে না, না আমি ধরেছি না।
এখন দেখতে পাচ্ছ লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চ টাঞ্চ করে চটপট করে সাজগোজ করে নিতে হবে। আর মেহেন্দি করাতে দেখতেই পাচ্ছ মেহেন্দি আর্টিস্টরা সব চলে এসেছে। ভীষণ মজা হয়েছে, ভীষণ এনজয় হয়েছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে তোমরা দেখতে পাবে কার মেহেন্দিটা কেমন সুন্দর ডিজাইন হলো, কে কত সুন্দর করে সাজলো। সবাই কালকে ব্লগ দেখো, কালকে দুপুর ঠিক দুটোর সময়। বাই।